আল মাফহুমু শারঈয়্যু লিল খিয়ারি মা হুয়া, খিয়ারু শারতি ফিল বাই'i জাইজুন আম লা, ওয়া মাল ইখতিলাফু ফি মুদ্দাতিহি বাইয়িন। ইসলামী আইনগত ধারণা বিক্রয়ের ক্ষেত্রে শর্তের বিকল্প কি, এটি কি জায়েজ নাকি নয়, এবং এর সময়কালের মধ্যে পার্থক্য কি। এখানে কয়টা বিষয়? তিনটা বিষয়। একটা হচ্ছে আল মাফহুম শারঈয়্যু লিল খিয়ারি মা হুয়া, মানে শরীয়তে খিয়ার কি, খিয়ারের সংজ্ঞা টঙ্গা ইত্যাদি। পর খিয়ার শর্তি ফিল বাই'i জায়েজুন আমলা, শর্তের খিয়ার কি জায়েজ নাকি না, দুইটা। আরেকটা হলো মাল ইখতিলাফ ফি মুদ্দাতিহি, মানে খিয়ার কতদিন এ ব্যাপারে ইখতিলাফ কি ইমামদের, সে বিষয়ে আলোচনা করা হবে। উত্তরে বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর। ভূমিকা। ইসলামী ফিকাহ শাস্ত্রে আল খিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিভাষা। এর মূল লক্ষ্য হল চুক্তিতে অংশগ্রহণকারী পক্ষগুলোর সন্তুষ্টি, রিজ বা ন্যায্যতা, আদালত নিশ্চিত করা। খিয়ার চুক্তির পক্ষগণকে এমন একটি ইচ্ছাধিকার প্রদান করে যার মাধ্যমে তারা নির্দিষ্ট কারণে একটি সম্পাদিত চুক্তিকে চূড়ান্তভাবে বহাল রাখা বা বাতিল করার সুযোগ পায়। এর মাধ্যমে লেনদেনকারী ব্যক্তি অনুশোচনা, নাদাম বা ঠকে যাওয়ার ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারে। শরীয়তের দৃষ্টিতে আল খিয়ার এর ধারণা। শাব্দিক অর্থ। খিয়ার শব্দের শাব্দিক অর্থ হলো ইচ্ছাধিকার থাকা, ইচ্ছাধীন থাকা, পছন্দ করা বা নির্বাচন করার ক্ষমতা। আরবিতে একে আল খিয়ার, আল ইখতিয়ার, ইখতিয়ার বলা হয়। ফিকহি পরিভাষার পারিভাষিক সংজ্ঞা। ফিকের পরিভাষায় আল খিয়ার হলো ইসমুন লিকালিমাতিন ইয়াসবুতু লি আহাদিল মুতাআকিদাইনি আও লিকুল্লিহিমা বিহুকমি শারঈ আও বিত্তিফাকিহিমা।
তাক্তাদা ইমদা আল আকদি আও ফাসখহু। বাংলা অর্থ, এটি এমন একটি অধিকার যা চুক্তিকারী দুই পক্ষের কোনো এক পক্ষ বা উভয় পক্ষের জন্য শরীয়তের বিধান অথবা তাদের পারস্পরিক চুক্তি দ্বারা প্রতিষ্ঠিত হয়, যার মাধ্যমে তারা চুক্তিটি চূড়ান্তভাবে বহাল রাখতে বা বাতিল করতে পারে। খিয়ারের শর্ত, শর্তারূপের ইচ্ছাধিকার সংজ্ঞা। খিয়ারের শর্ত কাকে বলে সেই সংজ্ঞাটা আগে আমাদের জানতে হবে। খিয়ারের শর্ত হলো ক্রয় বিক্রয়ের চুক্তি সম্পাদনের সময় ক্রেতা, বিক্রেতা অথবা উভয় পক্ষ কর্তৃক চুক্তিতে এই শর্ত আরোপ করা যে তারা একটি সুনির্দিষ্ট সময়ের মধ্যে চুক্তিটি বহাল রাখা বা বাতিল করার ইচ্ছাধিকার রাখবে। খিয়ারের শর্তের বৈধতা জায়েজ নাকি না জায়েজ? খিয়ারের শর্ত ইসলামী শরীয়তে সর্বসম্মতিক্রমে জায়েজ বা বৈধ। এর বৈধতার মূল কারণ হলো এই শর্ত পারস্পরিক সম্মতি এবং চুক্তির বৈধ স্বার্থ রক্ষার জন্য আরোপ করা হয়। বৈধতার প্রমাণ প্রথম হাদিস থেকে দেওয়া হচ্ছে। এর মূল ভিত্তি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ নির্দেশ। আল মুসলিমুনা আলা শুরুতিহিম উচ্চারণ আল মুসলিমুনা আলা শুরুতিহিম উচ্চারণ করে দিলাম। বাংলা অর্থ, মুসলমানেরা তাদের শর্তাবলীর উপর অটল থাকবে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1352। এই হাদিস প্রমাণ করে যে চুক্তির সময় যদি শরীয়ত বিরোধী না হয় এমন বৈধ শর্ত আরোপ করা হয় তবে তা পূরণ করা আবশ্যক। খিয়ারের শর্ত সেই বৈধ শর্তের অন্তর্ভুক্ত। খিয়ারের শর্তের সময়সীমার ক্ষেত্রে মতভেদ আল ইখতিলাফ মুদ্দাতিহি। আচ্ছা, মতভেদ কি? খিয়ারের শর্ত বৈধ হলেও এই ইচ্ছাধিকার কতদিন এর জন্য শর্ত করা যাবে এই বিষয়ে ফিকহি মাযহাব সমূহের মধ্যে প্রসিদ্ধ মতভেদ রয়েছে। হানাফি ও শাফিঈ মাযহাবের মত সর্বাধিক সময়সীমা 3 দিন। হানাফি ও শাফিঈ মাযহাবগণের মতে খিয়ারের শর্ত এর সময়সীমা কোনো অবস্থাতেই 3 দিনের বেশি হতে পারবে না।
কারণ তাদের যুক্তি হলো, 3 দিনের বেশি সময় ধরে চুক্তিকে অচূড়ান্ত অবস্থায় ঝুলিয়ে রাখলে চুক্তিতে গরর, অনিশ্চয়তা, ঝুঁকি ও খতরা বিপদ বেড়ে যায়। এটি দীর্ঘ সময়ের জন্য অন্যের মাল ব্যবহারের অধিকার দেয়, যা শরীয়তের নীতির পরিপন্থী। সুতরাং 3 দিনকে একটি মাধ্যম বা অনুমোদিত সময়সীমা হিসেবে ধরা হয়। যদি 3 দিনের বেশি শর্ত করা হয় তবে চুক্তিটি ফাসেদ, ত্রুটিপূর্ণ বলে গণ্য হবে। খ. মালিকি ও হাম্বলি মাযহাবের মত সময়সীমা সুনির্দিষ্ট ও জ্ঞান যে কোনো সময়সীমা, এমনকি তা 3 দিনের বেশি হলেও হাজত বা প্রয়োজন অনুযায়ী। মালিকি ও হাম্বলি ফকিহগণ এই ক্ষেত্রে অপেক্ষাকৃত উদার মত পোষণ করেন, কারণ হাম্বলি মাযহাবে এই হাদিসের উপর অধিক গুরুত্বারোপ করে। আল মুসলিমুন আলা শুরুতিহিম। তাদের মতে যখন শরীয়ত 3 দিনের বেশি সময়ের জন্য কোনো নিষেধাজ্ঞা দেয়নি এবং ক্রেতা বিক্রেতা উভয়ের সম্মতিতে সময়সীমাটি সুনির্দিষ্ট করা হয়েছে, যেমন 1 মাস 1 সপ্তাহ, তখন তা বৈধ হবে। মালিকি মাযহাব মূলত হাজত প্রয়োজনের ভিত্তিতে সময় নির্ধারণের পক্ষে। তাদের মতে যদি চুক্তিকৃত পণ্যের প্রকৃতি পরীক্ষার জন্য 3 দিনের বেশি সময়ের প্রয়োজন হয়, তবে সেই প্রয়োজন অনুযায়ী সময়সীমা বাড়ালে বৈধ হবে। গ. ঐক্যমত্যের ক্ষেত্রে সকল মাযহাব এই বিষয়ে একমত যে সময়সীমা অবশ্যই সুনির্দিষ্ট মালুমাতুন হতে হবে। যদি সময়সীমা অনির্দিষ্ট হয়, যেমন যতদিন আমার মন চায় বা আগামী ফসল ওঠা পর্যন্ত, তবে শর্তটি বাতিল বা চুক্তি ফাসিদ বলে গণ্য হবে। উপসংহার। আল খিয়ার চুক্তি আইনকে স্থিতিশীলতা ও মানবিকতা প্রদানের এক অপূর্ব ইসলামী নীতি। বিশেষত খিয়ারের শর্ত এই বৈধ অধিকার যা লেনদেনের নিরাপত্তা বা পারস্পরিক সন্তুষ্টিকে নিশ্চিত করে। যদিও এর সময়সীমা নিয়ে ফিকহি মাযহাবগুলোতে ভিন্ন মত বিদ্যমান। হানাফি ও শাফিঈ 3 দিন বনাম মালিকি ও হাম্বলি প্রয়োজন বেশি সময়। তবে এই সকল মতপার্থক্য মূলত শরীয়তের বৃহত্তম উদ্দেশ্য অর্থাৎ লেনদেনের গরর বা অনিশ্চয়তা দূর করা অর্জনের ভিন্ন ভিন্ন পদ্ধতির প্রতিফলন। ফাজিল পরীক্ষা, আচ্ছা এই পর্যন্ত হলো উত্তর। হ্যাঁ, পরে ফাজিল পরীক্ষার্থী হিসেবে এই মৌলিক ধারণা ও মাযহাব সমূহের মতভেদ উল্লেখ করা অত্যাবশ্যক। এই যে এটা হচ্ছে আপনাদের জন্য একটা আর কি সাজেশন, কিন্তু এতটুকু উত্তর নয়, প্রতিফলন পর্যন্ত হচ্ছে উত্তর। হ্যাঁ, এটা হলো ফাজিল পরীক্ষার্থীদের জন্য এই মৌলিক ধারণা মাযহাব সমূহের মতভেদ উল্লেখ করা আবশ্যক। মাযহাব সমূহের মতভেদ যেগুলো আছে সেগুলো উল্লেখ করতে হয়। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা দয়া করে এখন একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, কারণ আপনারা পরীক্ষা শেষ হয়ে গেলে আপনারা থাকবেন না, জানি চ্যানেলের সাথে আপনারা থাকবেন না, তবে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে হচ্ছে পরবর্তীতে আমাকে প্রয়োজন আমার এই চ্যানেলটাকে প্রয়োজন পড়তেও পারে। তো দেখা গেছে পরবর্তী বছর হয়তো আপনারা খুঁজবেন, খুঁজে যেন বের না করতে হয়। আর সেই সাথে হচ্ছে এবং আপনাদের জন্য ১৯তম নিবন্ধনের যেই প্রশ্নগুলো আসতে পারে সেই সাজেশন এবং এই ধরনের ক্লাস করানো হবে। তারপর হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য ক্লাস হবে, যখন যেই পরীক্ষা আসবে তখন সেই ক্লাস হবে ইনশাল্লাহ। তো এইভাবে চলতে থাকবে। আবার যখন যেই পরীক্ষা আপনাদের ছোট ভাইদের জন্য পরীক্ষা হইতে হবে, ছোট ভাই বোনদের জন্য পরীক্ষা যখন শুরু হবে তখন এখান থেকে সাজেশন পেয়ে যেতে পারেন। তো এই জন্য হলেও আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।